আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কিছু আন্ডা সার বাচ্চা দেখাইতেছি। এগুলা সবই আন্ডা, যারা চিনেন, যারা বড় বড় খামার আছে তারা বুঝতে পারবেন। এগুলা এই যে পাঁচটা বাচ্চা নিয়ে আসছি আমরা, এই এক পিস আর এই একটা হাসা আন্ডা, আর এই পাশের একটা, এই দুইটা, আর এই যে একটা আনকমন আন্ডা। এগুলা এক একটা বয়সকালে সত্তর ইঞ্চি, বাষট্টি ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি হাইট হয়। এগুলার বয়স ছয় মাস করে। এই আন্ডা বাচ্চাগুলার বয়স ছয় মাস করে। এগুলার আবার কম আছে, এটা চার মাস। এগুলো সব বর্ডার করা স্মার্ট, পাঁচ পিস। বাংলাদেশের ভিতরে সারা পাবনা চ্যালেঞ্জ, পাবনা ঈশ্বরদী চ্যালেঞ্জ থাকলো এরকম আনকমন আন্ডা বাচ্চা যদি কারো কাছে থাকতে পারে, অনেকজনের কাছে আছে, কিন্তু এই শেপের এই মডেলের বাচ্চা কেউ দেখাইতে পারে কিনা জানি না। আমার কাছে এই পাঁচ পিস আছে। Mobile number zero one nine six seven five double one four nine seven. Imo হোয়াটসঅ্যাপে ফোন দিলে আন্ডা বাচ্চাগুলো নিতে পারবে। এই হলো এক নাম্বার, আর এটা হলো দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার, এই হলো চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার।